জমজমাট খেলা চলতেছে, দেখি কে আগে আনতে পারে। সবাই দেখতেছে জিহ্বায় পানি চলে আসছে। আসসালামু আলাইকুম, আমরা ফিরলাম আবার একটি নতুন গেম নিয়ে। আজকের গেমটি হলো এই যে সবার হাতে দেখতে পাচ্ছেন বিস্কিট, একটা করে বিস্কিট। সেই বিস্কুটগুলো এভাবে চোখের উপরে রাখবে এবং মাথা এভাবে উপরে রাখবে। সেই বিস্কুটটি আস্তে আস্তে এনে যে খেতে পারবে সে আজকে প্রাইজ পেয়ে যাবে এবং সে হবে আজকে আমাদের খেলার চ্যাম্পিয়ন। তো চলো আমরা খেলা শুরু করি এবং দেখিয়ে দিই আজকে যে ফার্স্ট হবে তার জন্য আমরা কি রাখতেছি। ভাই নিয়ে আসেন, তার জন্য থাকবে আকর্ষণীয় একটি ছোট একটি গিফট, এক প্যাকেট নুডলস। তো আমরা খেলা শুরু করি, তোমরা রেডি? আচ্ছা, সবাই চোখের উপরে রাখো, চোখের উপরে রাখো। সবাই কিন্তু দেখেন বিস্কুট কিন্তু সবাই চোখের উপরে রেখেছে। এখন আমি যখন স্টার্ট করবো তখন তোমরা জিভে দিয়ে চাইলেও না দাও, কেউ হাত লাগাবো না, হাত লাগাইলে কিন্তু আউট।
হাত লাগাবেন, হাত লাগালে বাদ, আউট হয়ে যাবে।
Ready, 1 2 3 start.
যাও, Start. দাঁড়ালে দাঁড়িয়ে মুখে নাও।
যে আগে আইনে খাইতে পারবে সেই কিন্তু ফার্স্ট হবে, এবং পড়ে গেলে কিন্তু সে আউট। জমজমাট খেলা চলতেছে, দেখি কে আগে আনতে পারে। সবাই দেখতেছে জিহ্বায় পানি চলে আসছে, সবার জিহ্বায় পানি দেখেন। আরে আল্লাহ, ওর তো পানি পড়ে যাইতে আছে। একটু বেশি নিচে নেওয়া যাবে না। একজন আউট, তুমি আউট, ওঠো। একজন আউট হয়ে গেছে, ও খাইতে পারে না, আমি বাইরে যেয়ে খাও।
বাইরে যেয়ে চলে যাও, দূরে চলে যাও।
জনি রাখো, আরে
আগে আগে
হ্যাঁ,
জনি ফার্স্ট, একজন দুজন।
একজন দুইজন আমার
যাও।
আচ্ছা তোমরা সবাই খাই।
জানেই না।
চলুক চলুক চলুক, ওরাও খাক।
তুমি যাও, আসো না,
5 সেকেন্ড পুরো আউট
আমার খাওয়া
পুরো আউট।
আউট হয়ে গেছে। এটা বিস্কুট লো, এটা আউট হয়ে গেছে। যাও, বাইরে যাও, দূরে চলে যাও, দূরে যাও, তোমরা পিছনে যাও, ওই সামনে যাও।
সেকেন্ড পেয়ে গেছে, এখন থার্ডের জন্য আমরা অপেক্ষা করতেছি। খাই ফেলো। আমরা থার্ডের জন্য অপেক্ষা করতেছি, দেখি কে থার্ড হয় আজকের খেলায়।
হ্যাঁ, 5 সেকেন্ড।
হাইজিনের চেষ্টা করতেছ।
সানাউল্লাহর অনেক চেষ্টা চলতেছে, সালমানের,
সালমান তো একা গেছে।
এবং আরেকজন আউট, দুজন আউট, এবং আমরা থার্ড পেয়ে গেছি।
একজন আউট, আউট, একজন আউট।
ও থার্ড এখন আমরা পাইনি, দুইজন চলতেছে,
চলে যাও। চলতে আছে,
আস্তে আস্তে আন, হ্যাঁ আস্তে আস্তে আন, হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে।
দুইজন চলতে আছে, দেখি কি অবস্থা।
জিবরে দিবালা, জিবরে বালা, হ্যাঁ এই জিবরে বালালে তো দাঁড়াই
আপনারা কমেন্ট করুন কে দাঁড়া।
একটা।
এই অবস্থায় যখন কাছে বইতে পারি,
তুমি পারো না।
খেলা কিন্তু চলতেছে, জমে উঠতেছে। এখন আমাদের মধ্যে দুজন আছে, দুজন আছে এবং আউট,
খেলা জমতে আছে, খেলা চলতে আছে। এই তো, এই একজন গেছে গা, এই তো একজন গেলে গা।
সালমান আউট আগে, ও হলো থার্ড। আমরা থার্ড পেয়ে গেছি, ফার্স্ট সেকেন্ড থার্ড।
সামনে মিছিল খা।
আসো, ফার্স্ট সেকেন্ড থার্ড। জনি আয়, আর তোর নাম কি? সিয়াম। আমরা কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড পাইছি এবং আমরা ফার্স্টের হাতে প্রাইজ তুলে দেবো এবং সেকেন্ড ওদের জন্য একটা প্রাইজ থাকবে।
জি থাকবে, হ্যাঁ।
আগে আমি ফার্স্ট প্রাইজটা ওদের হাতে তুলে দেন, জনির হাতে তুলে দেন। সবাই আসো ভিডিওতে, সবাই আসো, সবাই ভিডিওতে আসো।
না, ওই পুরস্কারটা দিয়ে
পুরস্কার ভিতরে আর আসুক, সমস্যা নেই, আসো।
আসো, যাও, পিছনে আসো, সামনে আসো, আর তোমরা পিছনে যাও।
আচ্ছা
নাই যাও।
আচ্ছা, মিজানুর ভাই ফার্স্ট প্রাইজটা জনির হাতে তুলে দেন।
এই ফার্স্ট পুরস্কার
জনি কেমন লাগছে?
আমার ফার্স্ট পুরস্কার ভাই অনেক ভালো হ্যাঁ।
এদিকে তাকাও।
পরবর্তীতে খেলা আরো দেব। এই সেকেন্ড পুরস্কার সাধারণ গিফট।
সান্ত্বনা পুরস্কার, সেকেন্ড পুরস্কার হলো আমাদের সান্ত্বনা পুরস্কার, থার্ড পুরস্কার সান্ত্বনা পুরস্কার, একটা করে সেন্টার ফ্রুট। তো দর্শক, আজকের এই যে জিহ্বা দিয়ে বিস্কুট খাওয়ার খেলাটা কেমন আপনাদের লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন। এবং বরাবর মতো একটাই কথা, আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনারা শেয়ার করেন, কমেন্ট করুন এবং শেয়ার এবং কমেন্ট যে সবচেয়ে বেশি করবেন সে সাপ্তাহিকভাবে যে কোনো একজনকে আমরা ড্রোর মাধ্যমে বা কুপনের মাধ্যমে একজনকে উইন করবো এবং সে পেয়ে যাবেন আমাদের টিএসএস স্টুডিওর পক্ষ থেকে একটি করে গেঞ্জি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই।
হ্যাঁ।